হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে ভাই আমার ভাইয়ার পরীক্ষা শেষ তো, তাই আমরা একটু ঘোরাঘুরি করতে যাচ্ছি। ভাইয়া অনেক অনেক ভালো রেজাল্ট করেছে, আল- আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি এখন সুগন্ধা বিচ। আমি একটু মাকে আদর করতেছি, মা এটা ক্যাপচার করে নিন। তারপর লাবিলাফু আর আমার মা সেম সেম বোরকা পরেছে, ওরা একটু ভিডিও করতেছি। আমি আর ভাইয়া দিদুনের সাথে ভিডিও করতেছিলাম, মা আর লাবিলাফুয়া ভিডিও করছে দিদুনের সাথে। তো এখন একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা কি যেন কি ছিলাম, তখন আমরা মা লাবিলাফু আবার সেম সেম বিস্কিটও নিয়ে নিছি। মা লাবিলাফুকে পরে দিচ্ছে, লাবিলাফু আমার মাকে পরিয়ে দিচ্ছে। তো সুন্দর, তাই না? একটু রাগ হয়ে গেছিলাম, তাই মা আমাকে সামলে নিয়েছে। আমার ভয়েস আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তারপর আমরা একটু ঝালমুড়ি কিনেছি, ঝালমুড়িটা অনেক মজা হয়েছিল। বিচে গেলে প্রতিবারই ঝালমুড়ি খাই। ঝালমুড়ি আমাদের অনেক বেশি পছন্দ। লাবিলাফু আর নিয়াফুও খেয়ে নিচ্ছিল। তারপর আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে, গাড়িতে একটু মজা করলাম। তো আমরা আমাদের অনেক পছন্দের একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো আমরা একটু দেখে এলাম কি কি আছে। আমরা এখন খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম মিট বক্স, নাগা উইংস, তারপর ফ্রাইস উইংস। আবার আরেকটা ব্লগে। আসসালামু আলাইকুম, thanks for watching, bye. মা, আমি বইয়ে দিয়েছি, সুন্দর হয়েছে?
হ্যাঁ মা, অনেক বেশি সুন্দর হয়েছে।